সোমবার রাত ঠিক নটা ন মিনিট নীরব প্রতিবাদে যেন আগুন ঝরল রাজপথে। প্রতিবাদে ছবি আঁকা থেকে আন্দোলনের বার্তা লেখা প্রচার যেন সেটাই বুঝিয়ে দিচ্ছে। আরজি করের নৃশংস ঘটনার পর যখন সমগ্র বিশ্ব প্রতিবাদ জানাচ্ছে, তখন rss প্রধান mohanvagabat সরাসরি তৃণমূল পরিচালিত পশ্চিমবঙ্গ সরকারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। মানুষ অধীর আগ্রহে তাকিয়েছিল supremecourt এবং cbi র দিকে। সেখানেও সোমবার বিকেলে সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের শুনানির পর সেই মানুষের প্রতিক্রিয়ায় রাজ্য জুড়ে এক নতুন রাজনৈতিক এবং সামাজিক সমীকরণ তৈরি হয়েছে, এমনটাই মনে করছেন সমাজবিদদের একটা বড় অংশ। এমতাবস্থায় সুপ্রিম শুনানির ঠিক কয়েক ঘন্টা পরেই আরজিকর কাণ্ডের বিচার চেয়ে আবারও সোচ্চার হলো আমজনতা। Jalpaigudi শহরের প্রাণকেন্দ্র কদমতলা মোড়ে রাত্রি নটায় প্রতীকী পথ অবরোধের পাশাপাশি ডুয়ার্সের নতুন মহকুমা ধূপগুড়ির রাজপথে মানববন্ধন তৈরি করে এবং আলো নিভিয়ে অন্ধকার করে চলে নীরব প্রতিবাদ। প্রত্যেকে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন করবেন, তবে সুরক্ষার দাবিতে, বিচারের দাবিতে প্রতিবাদ চলবে।
করে যাচ্ছি, কিন্তু তার সাথে এটাও আশা করছি এবং দৃঢ়ভাবে সেটা বিশ্বাস করছি যে আগামীতে আমরা যতক্ষণ অবধি না আমরা এর সুবিচার পাচ্ছি, এই মানে জঘন্য কাজ যেটা হয়েছে, যে নিন্দনীয় কাজ হয়েছে, সেই কাজে যতক্ষণ অবধি না প্রপার জাস্টিস আমরা পাচ্ছি ততদিন অবধি আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
বিচার প্রক্রিয়া যত দীর্ঘায়িত হবে বা করার চেষ্টা হবে, মানুষের প্রতিবাদ আরও জোরালো হবে বলে জানান নাগরিক মঞ্চের সম্পাদক অনিরুদ্ধ দাশগুপ্ত।
আমরা কেউ হতাশ নই। যতদিন এই বিচার প্রক্রিয়া যত দীর্ঘায়িত হবে, আমাদের আন্দোলন ততদিন চলবে।
নাগরিক মঞ্চের আহ্বানে রাত নটা ন মিনিটের এই প্রতিবাদের সাক্ষী থাকল Jalpaigudi জেলা। Jalpaigudi থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.